নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে আর ভালোবাসা। আর এই যে দেখছো হচ্ছে আমরা রথ দেখতে বেরিয়ে পড়েছি, তো তোমরা কে কে রথ দেখতে বেরিয়েছো সেটা কমেন্টে জানিও। আর এই যে দেখছো প্রচুর প্রচুর ভিড়, আমাদের এখানে কিন্তু প্রচুর লোক হয়, দেখতেই পাচ্ছ। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো পুরো ভিডিওটা তো দেখলে আশা করি খুব খুব ভালো লেগেছে। আর এই যে দেখছো এটা আমাদের গোবিন্দ মন্দির, আমাদের গোবিন্দ মন্দিরের কাছে রথ চলে এসেছে। আর এই যে ঠাকুরমশাই দেখছো, ইনি হচ্ছে রাধারানীকে আর গোবিন্দকে নামিয়ে নিয়ে আসছে, এখন মন্দিরে হচ্ছে নিয়ে যাবে সেই জন্য। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর শর্ট আসছে অবশ্যই তোমরা দেখো। আর এই যে মেলা ঘুরলাম, জিলাপি কিনলাম। তো আজকের মতো আসি, টাটা।